খুশি, কি খাচ্ছিস তুই এটা? দেখো যা না তাই পাচ্ছে, সেটাকে নিয়ে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। ওই দেখো পালিয়ে আয়, এনে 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 আয়, এখানে আয়, এখানে আয়, মাম ঘরে পড়ছে, এখানে আয় বাবু। দেখো তোমরা দেখো একবার কি করে, দেখো সারা দিনটা ওর এরকম চলতেই থাকে। হ্যাঁ কি করবে? এটা কি মাংসের হাড্ডি খুশি? এই খুশি, এটা মাংসের হাড্ডি? কি করছে দেখো, দেখো ওইটাকে এবার চিবিয়ে চিবিয়ে গুঁড়ো করবে। আর ওর দাঁত আছে না বড় বড়, ওই দাঁতটাকে ধার দিচ্ছে। দেখো বসেছে শুধু, তোমরা দেখো কোন স্টাইলে। এই দেখো চিবিয়ে কেমন ফেলছে দেখো, ও দাঁতে প্রচুর ধার। খুশি রে, এ খুশি, চিকেন খাচ্ছি, দে না একটু, আয় দে দে একটু একটু দে, আয় আয়, এ নে নে নে, শোন শোন শোন, ওই ঘরে পালিয়ে গেল। আয় খুশি, আয় আয়, আর আসবে না খুশি।